তো গাইস আজকে আমরা ক্লোক টাওয়ারে একটি অসম্ভব চ্যালেঞ্জ ভিডিও করব গাইস। এই দেখো স্যান্থনো মাইরা নিচে আসলাম গাইস। এখন আমি গান খুঁজবো, গান খুঁজে গান নেওয়ার পর গাইস আমি ছাদের উপরে যাব। ছাদের উপরে না তো গাইস ক্লোক টাওয়ারের উপরে চলে যাবো গাইস। এমপি ফোরটি পাইছি গাইস, একটা লং গান হইলে ভালো হয়, এই জন্য গাইস আমরা লং গান খুঁজতাছি গাইস। এটার ভিতরে গিয়ে দেখবো গাইস গান, গাইস গান তো নাই গাইস, পাঁচশো কয়েন গাইস। সামনে একটা গান দেখা যাইতেছে গাইস, এক্সিমেট এক্সিমেট পেয়ে গেছি গাইস। এখন সরাসরি ক্লিক দিয়ে আমরা উপরে চলে আসলাম গাইস। ওই দেখো গাইস এক চান্দু দৌড়াই আসতেছে, দেখছো গাইস? গাইস এই চান্দু খালি বেরোক খালি গাইস, বেরোইলেই গাইস আরে আমরা ঘক খাবো গাইস। এই যে বেরোইছে, এই যে ঘক ঘ গাইস, ফুল ড্যামেজ খাইছে গাইস, কিলটাও ফিনিশ দিয়ে দিলাম গাইস। আরেক চান্দু আইছে, এরও ঘক ঘ দিয়ে দিলাম গাইস, আরেকবার ঘক ঘ দিলেই মরবে গাইস। এই যে ঘক ঘ গাইস, দুইটা কিল হয়ে গেল। তারপর গাইস আমরা স্যান্থনো মাইরে নিচে চলে যাব এখন গাইস। আমাদের গাইস গানের এমো শেষ হয়ে গেছে গাইস। এনিমি দেখছো গাইস, গানের এমো থাকলে তো গাইস আমরা একবারে গাইস লাখপতি হয়ে গেতাম, কিন্তু গাইস আমাদের কাছে গান নাই, এজন্য গাইস স্যান্থনো মাইরা নিচে আসলাম গাইস। নিচে গিয়ে এখন আমরা এমো খুঁজবো, কেননা গাইস আমাদের গানের এমো নাই গাইস। এখানে তো এমো পাইলামই না গাইস, সামনে গিয়ে দেখি এমো পাওয়া যায় কিনা গাইস। এই দেখো একটা, একটা এনিমি চান্দু দৌড়ে আইতেছে, এই যে এমপি ফোরটির ঘ ঘ গাইস, মাত্র তিন হেলথ গাইস। কোনো রকমে স্যান্থনো মাইরা গাইস আবার উপরে আয়া পড়ছি গাইস, কোনো রকমে বেঁচে গেলাম। তারপর গাইস আবার স্যান্থনোটা মাইরা নিচে যাবো, কেননা গাইস আমাদের গাইস কোনো কিছুই নাই, মেটকিট টেটকিট বুলেট টুলেট কিছুই নাই গাইস। নিচে একটা গাইস ইয়া দেখা গেতেছে, এটা খুলে গাইস আমার হেলথটা পূরণ হয়ে যাবে গাইস। এই যে এটা ফাটাই দিলাম গাইস, হেলথটা খুব বাড়তাছে গাইস, মেটকিটের চাইতে কোনো অংশই কম না। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে এখানে এসে দেখছোই তো তোমরা গাইস, উপরে একটা চান্দু বয়ে আছে, কিন্তু গাইস আমাদের গানের এমন নাই গাইস। ওই দেখো চান্দুটা গাইস, আরে আমরা ঘগাবো গাইস, আমরা আর কি ঘগাবো গাইস, এই আমার ঘগাই দিল গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।